ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এইচএসসি 24 ব্যাচ, তোমাদের হাতে সময় আছে এখনও পর্যন্ত 2 মাস, আর ওইদিকে হচ্ছে 3 মাস, মোটামুটি হচ্ছে 5 মাস সময়। তো এই জায়গাটায় এখন তোমাকে অবশ্যই এইচএসসিকে ফোকাস করে পড়তে হবে। এখন আমি তোমাকে বলবো না যে অ্যাডমিশনের জন্য একটা বই নাও, এই বইটা নিয়ে পড়ো, আমি তোমাকে বলবো না, কিন্তু জাস্ট একটা কথা বলবো ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 10 বছরের প্রশ্ন সম্বলিত একটা কোশ্চেন ব্যাংক তোমার টেবিলটাতে রাখো। কেন? প্রত্যেক দিন তুমি যদি আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় দিয়ে এই কোশ্চেন ব্যাংকটা পড়ো, সেই ক্ষেত্রে তুমি এইচএসসি যখন পড়ছো, এইচএসসির বাংলাটা যখন পড়ছো, তখন তুমি ফোকাস করতে পারবা যে ঢাকা ইউনিভার্সিটি এইচএসসি বাংলা কোন জায়গাটা থেকে প্রশ্ন আসছিল, সেই জায়গাটা ফোকাস করে এখানে আরেকটু জোর দিয়ে পড়তে পারবা। এতে করে এইচএসসির পাশাপাশি তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটা হয়ে যাবে। তুমি যখন ইংলিশ সেকেন্ড পেপারটা পড়বা, সেই ক্ষেত্রে ইংলিশের তোমার গ্রামাটিক্যাল কোন কোন বিষয়গুলো আসতেছে সেগুলো তুমি পয়েন্ট আউট করতে পারবা, কারণ তুমি প্রশ্ন ব্যাংকটা পড়েছো, তুমি জানো যে বিগত সালগুলোতে এই এই জায়গা থেকে প্রশ্ন এসেছে। এছাড়া তুমি হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এটা তুমি পয়েন্ট আউট করতে পারবা। এছাড়া হচ্ছে তুমি বাংলা দ্বিতীয় পত্রের কোন কোন জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে বিগত সালগুলোতে, এগুলো তুমি পয়েন্ট আউট করতে পারবা। তো এই সব দিক থেকে তোমার উচিত এখন কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে পড়া। আর হ্যাঁ, আমরা এখন কিন্তু প্রি অ্যাডমিশন ব্যাচে আমাদের এখন তোমাদেরকে নিয়ে আমরা শুরু করতেছি আগামী 10 তারিখে একটা ব্যাচ, সেই ব্যাচটা হলো প্রি অ্যাডমিশন। এখানে আমরা তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 10 বছরের প্রশ্ন ক্লাস করে বুঝিয়ে দেব এবং এই প্রশ্ন অ্যানালাইসিস করে বুঝিয়ে দেওয়ার মাধ্যমে তুমি বুঝতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিগত সালের প্রশ্ন ব্যাংকটা সলভ করে তোমার 10 থেকে 20% কমনও পেয়ে যাবা। এছাড়াও মেমোরাইজিং পার্ট তো থাকছেই, মেমোরাইজিং পার্টগুলো তোমাদেরকে আগেই দেখিয়ে দেবো যেন তোমার 50% প্রিপারেশন বিশ্ববিদ্যালয়ের ভর্তির আগেই যেন হয়ে যায়। আর আমাদের এই কোর্স ফি মাত্র 1800 টাকা, লিমিটেড টাইম অফার, 3000 টাকার কোর্স 1800 টাকা। আমরা যখন এইচএসসির পর ভর্তি নিব তখন আমরা নিব হচ্ছে এটা 3000 টাকা। যারা এই 10 তারিখের মধ্যে অথবা এইচএসসির আগেও ভর্তি হবা তারা 1800 টাকায় ভর্তি হতে পারছো। আর ভর্তি হতে কী করতে হবে? ভর্তি হতে কল করো 01756460707 এই নম্বরে, অথবা হোয়াটসঅ্যাপে করতে পারো, অথবা আমাদের পেজে একটা নক করে বলো যে ভাইয়া ভর্তি হতে চাই, কী কী করতে হবে বলেন।